এই পোলাবান যতক্ষণ তোর সংসারের টাকার ব্যালেন্স হবে ততক্ষণ বিদেশের নাম নিবা না ঋণ কিনে বিদেশ যাইবা না প্রয়োজনে সিএনজি চালাইবা প্রয়োজনে অটো চালাইবা কাপড়ের দোকানে চাকরি করবা মাটি কাটবা মদি মানে দোকানে চাকরি করবা বেকারিতে চাকরি করবা কটা কোন ঠিক কি না বলেন ঋণ কিনে বাপের টেনশনে ফলাই দিয়ে বিদেশ যাইবা ভিজা যাওয়ার পরে বাপি দিবে এই দিকটা ঋণের চাপ ওই দিকটা তোমার দিব চাপ তুমি চাকরি হয় না শেষ পর্যন্ত তুমি চাপ মনে করি আত্মহত্যা করবা তাহলে এমন বিদেশ দরকার বিদেশিরা কিন্তু আজারে কাটা না আমি যে কেছি ওরা চাকরি করে ওরা আজারে বসে গল্প করে না ওরা টাইম মতো যা টাইম মতো আসে কাপড় চুপড় ধা নিজে রান্না কইরা নিজে একটু ঘুমাইতে পারে না ঠিক মতো আবার কাজে জায়গা আগের মতন তার এখন বিদেশ নাই আগে তো মোটামুটি চলছে এখনো সেই টাকা বছরে বুঝতে পারে এই টাকা আকামাতি এই জায়গা কথা কণ কথা কণ ঠিক কি না নাইলে সে অবৈধ জায়গা আবার দেশে বাড়াই দিবে ডরো তো আছে আবার বাড়ির থেকে ঈদের সাপ বিয়ার সাপ বাড়ির সাপ ঘরের সাপ মোবাইলের সাপ চেইনের সাপ কত কিছুর চাপ প্রবাসীরা সহ্য করতে পারে না এমন এমন সংসারও আছে কথা কণ ঠিক না বেঠে হ্যাঁ